আসসালামু আলাইকুম। বাংলা ভাষায় জার্মান শেখার এই পর্বে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটা হচ্ছে একদম বিগিনার লেভেলের, একদম শুরুর দিকের, যারা A1 শিখবেন। তো এই কোর্সটা হচ্ছে জার্মানের ইউনিভার্সিটি থেকে অফার করা একটা কোর্স, এবং আমি এখানে যে স্লাইডটা ইউজ করব এখানে, এই স্লাইডটা হচ্ছে জার্মান ইউনিভার্সিটির একজন টিচারের জার্মান ক্লাসের একটা স্লাইড। তো আমি এটাকে বাংলায় এক্সপ্লেন করব যে এখানে হচ্ছে বিগিনার লেভেল আসলে কিভাবে পড়ানো হয়। তো আপনারা এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে ইন্ট্রোডিউসিং আওয়ার সেলফস, মানে হচ্ছে আমরা নিজেকে কিভাবে পরিচয় দিব আর কি, এটাকে জার্মানে বলা হয় জিস ফোরস্টেলেন। জিস ফোরস্টেলেন মানে হচ্ছে ইন্ট্রোডিউস ইউরসেলফ। তো এখানে আমরা দুইটি ওয়ার্ড শুরুতে দেখতে পাচ্ছি। এখানে ইস মানে হচ্ছে I, R do মানে হচ্ছে ইউ. ইস মানে I, do মানে হচ্ছে ইউ. তো এটা মাথায় রাখবেন, এখানে দুইটা সাবজেক্টিভ ফর্ম দেখানো হয়েছে। তো এরপর আমরা আস্তে আস্তে নিচের দিকে যাই, তাহলে আমরা এখানে দেখব এখানে একটা সেন্টেন্স, এটা হচ্ছে টিচারের নাম ইস হাইসে। ইস হাইসে মানে হচ্ছে my name বা আমার নাম। এখানে হাইসে মানে হচ্ছে নেম। তো আমি হচ্ছে এখানে ইংলিশটাও লিখে দিয়ে বোঝানোর চেষ্টা করব পাশাপাশি। ইস হাইসে বিএটি। দেন যদি আমরা ডু দিয়ে করি তাহলে সেটা হবে কি বি হাইস ডু. তাহলে এখানে দেখেন এখানে প্রশ্ন করা হয়েছে কিন্তু, আর এখানে কিন্তু আনসারটা দেওয়া হয়েছে। প্রশ্ন ভি হাইস ডু মানে তোমার নাম কি। তো আমরা এখন আপাতত মানে জাস্ট কিছু ওয়ার্ডের কীভাবে প্রশ্ন করতে হয় জাস্ট এগুলো দেখব, কিন্তু কিভাবে সেন্টেন্সগুলো ফর্ম করা হয়েছে বা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে আমরা স্ট্রাকচারগুলো আস্তে আস্তে পরে দেখব। তো শুরুতে আমরা কয়েকটা বা কিভাবে প্রশ্ন করতে হয় বা প্রশ্নের ধরনটা কেমন হয় সেটা হচ্ছে দেখার চেষ্টা করব। সো ভি হাইস ডু, তাহলে কি হবে ইস হাইসে বিএটি, ইস হাইসে বিএটি। দেন ভিয়া ভিস ডু, ভিয়া ভিস ডু মানে আপনি কে। এখানে ভিয়া দ্বারা বোঝা হচ্ছে মানে আপনি কে বা কে, হু। ভিয়া ভিস ডু আপনি কে, মানে হু are you. এখানে ভিস মানে হচ্ছে আর, হু are you এটা একটা বি ভার্ব, আর do মানে হচ্ছে you, who are you. তাহলে এখানে বলতে হবে ই হ্যালো ইশবিন বিএটি অর ইশবিন delwar, delwar. Then V is dein Name. তাহলে দেখেন এখানে তিনভাবে একই প্রশ্ন করতেছে। এখানে ভি is ডাইন নামা মানে হচ্ছে ইস্ট মানে হচ্ছে is, V is dein Name মানে হচ্ছে আপনার নাম কি। এখানে ভি মানে হচ্ছে কি বা কে, হ্যাঁ, wie ist dein Name, dein Name মানে হচ্ছে your name. Wie ist dein Name, তাহলে mein Name ist Delwar. So এখানে দেখতে পাচ্ছেন যে একই প্রশ্ন বিভিন্নভাবে করা যায় এখানে। তো তারপর এখানে দেখেন আরও দুইটা, আরেকটা ওয়ার্ড আমরা এখানে দেখতে পাচ্ছি জি। এখানে জি মানে হচ্ছে আপনি, আপনি বোঝায় আর কি, মানে এটাকে ফর্মাল ওয়ার্ড বলা হয়। ফর্মালি হচ্ছে আপনি সম্বোধন করার জন্য এখানে ক্যাপিটাল লেটারের এস দিয়ে বোঝা হয় জি। তাহলে ডু মানে হচ্ছে তুমি, মানে যেটা ইনফর্মাল। তো এখানে দেখেন লেখা আছে কি ফর্মাল এবং ইনফর্মাল। সো ইনফর্মাল হচ্ছে do plus ফোয়ানামা। ফোয়ানামা এটাকে এই ভিটাকে উচ্চারণ করা হয় এফ এর মতো করে, ফোয়ানামা। তাহলে do plus ফোয়ানামা মানে ফার্স্ট নেম, ফোয়ানামা মানে হচ্ছে ফার্স্ট নেম। ভি হাইস ডু মানে তোমার নাম কি, ভি হাইস ডু, এটা ইনফর্মাল। তাহলে ইশ হাইসে নিনা। দেন ভি ইস্ট ডাইন নামা, ভি ইস্ট ডাইন নামা, তাহলে মাই নামা ইস্ট নিনা। যখন এখানে বলবে তোমার নাম কি, ভি ইস্ট ডাইন নামা, তাহলে আপনি এভাবে আনসার দিবেন যে মাই নামা, মাইন মানে হচ্ছে আমার, তাহলে my name is Nina. আর এখানে বলছে ভি হাইস ডু, তোমার নাম কি। এখানে হাইস, হ্যাঁ এটা মেইন ওয়ার্ড হচ্ছে হাইস। তাহলে এই হাইস থেকে হচ্ছে এখানে কি আসছে হাইস্ট। তো এখানে এই যে ভার্বের এই যে মেইন, এটাকে বলা হয় স্টিম ওয়ার্ড, হ্যাঁ জার্মানিতে এগুলোকে বলা হয় স্টিম ওয়ার্ড বা হচ্ছে রুট ওয়ার্ড বলা হয় এগুলাকে, রুট ওয়ার্ড। সো এই রুট ওয়ার্ডগুলো হচ্ছে সাবজেক্টের উপর ডিপেন্ড করে বিভিন্ন ধরনের চেঞ্জ হয় এখানে। তো আমরা এগুলা আস্তে আস্তে আরো দেখব। দেন হালো নিনা, নাম বলার পরে বললো যে হালো নিনা। দেন ফর্মালে আমরা কি ইউজ করব, জি ব্যবহার করব, জি, জি প্লাস নাখনামা, নাখনামা that means হচ্ছে লাস্ট নেম বা সারনেম, নাখনামা। ভি হাইসেন জি, দেখেন এটাও কিন্তু same word, what is your name, কিন্তু এখানে দেখেন ক্যাপিটাল লেটার জি ইউজ করা হয়েছে। আর যখন জি ইউজ করছে তখন এখানে হাইস্ট কি হয়ে গেল, হাইসেন হয়ে গেল, হাইসেন, ঠিক আছে। তাহলে ভি হাইসেন জি, তাহলে আনসারটা কি হবে, যখন জি দিয়ে ওয়ার্ড করবে, মানে জি দিয়ে যখন প্রশ্ন করা হবে তখন হচ্ছে ফুল নেম বলতে হবে, মানে এটা হচ্ছে ফর্মাল, ফর্মালি যখন আপনাকে ফর্মালি যখন প্রশ্ন করা হবে ভি হাইসেন জি, তখন আমরা বলবো ইশ হাইসে নিনা ভেভা, মানে ফুল নেম বলবো।
দেন ভি ইস্ট ইয়া নামা, এটাও কিন্তু ফর্মাল। ইয়া নামা, ইয়া নামা মানে হচ্ছে your name, তোমার নাম কি। ভি ইস্ট ইয়া নামা, তাহলে আমরা বলবো কি my Name ist Nina Weber, mein Name ist Nina Weber. Hallo Frau Weber, mein Name ist Thomas Meyer, Meyer, hallo Frau Meyer. ঠিক আছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কিভাবে নাম জিজ্ঞেস করতে হয় ফর্মালি এবং ইনফর্মালি। সো আর যখন ইনফর্মাল জি ফর্মাল জি ইউজ করা হবে ক্যাপিটাল লেটার, এখানে আপনারা আরও দেখবেন যে এখানে স্মল লেটারের জিও আছে, এটা দ্বারা হচ্ছে আপনি বোঝায়, আবার হচ্ছে ক্যাপিটাল লেটার জিও আছে, এটা দ্বারা হচ্ছে আপনি বোঝায়। তাহলে হচ্ছে আপনি দেখতে হবে যে হচ্ছে আবার এখানে যখন জি ইউজ করে তখন হচ্ছে ডিপেন্ড করে যে আপনি কি এখানে একজনকে বোঝাচ্ছেন নাকি কয়েকজনকে বোঝাচ্ছেন, সে অনুযায়ী হচ্ছে ভার্বের চেঞ্জটা আসে আর কি। তো সেটা হচ্ছে আমরা ভার্ব কনজুগেশন যেটা, সেটা হচ্ছে আমরা পরে দেখব। তাহলে ফর্মালে গ্রুসেন, গ্রুসেন মানে হচ্ছে গ্রিট, মানে গ্রুসেন মানে হচ্ছে গ্রিট, জিটস ফরস্টেলেন ইন্ট্রোডিউস। তাহলে ফর্মালে হচ্ছে গ্রিটকে বলা হয় গ্রুসেন। যেমন এখানে একটা কনভারসেশন দিছে, গুটেন মর্গেন। জার্মানরা হচ্ছে সকালে দেখা হলে কি বলে? Guten Morgen. Then Guten Morgen Frau Weber, mein Name ist Nina Weber. তাহলে আর আরেকজনে বলতেছে কি ich heiße Oliver Hansen, ich heiße Oliver Hansen, মানে দুজন দুজনকে দুজন দুজনের পরিচয় দিচ্ছে আর কি। গুটেন মর্গেন, সে বলছে Guten Morgen Frau Weber, mein Name ist Nina Weber, ich heiße Oliver Hansen. তাই বলছে Entschuldigung, Entschuldigung, wie heißen Sie, মানে Entschuldigung মানে হচ্ছে এক্সকিউজ মি অথবা সরি, মানে সে বুঝে না আর কি যে এক্সকিউজ মি অথবা সরি। Entschuldigung, wie heißen Sie, আপনার নাম কি, মানে সে নামটা ভালো করে বুঝতে পারে না, এই জন্য বলছে Entschuldigung wie heißen Sie। দেন সে আবার রিপিট করলো অলিভার হানসেন, অথবা আপনি আবার বলতে পারেন এখানে বিবিটে, বিবিটে মানে হচ্ছে সরি প্লিজ।
দেন তখন সে বলল কি Freut mich, freut mich Herr Hansen, freut mich, freut mich মানে হচ্ছে যে তোমার সাথে আমি পরিচিত হয়ে অনেক happy, I am pleased to introduce with you, freut mich, freut mich. Then freut mich auch, সে বলতেছে I am happy too. Freut mich auch, auch মানে হচ্ছে অলসো, freut mich auch Frau Weber. Auf Wiedersehen, এটাও কি একটা ফর্মালে মানে হচ্ছে গুড বাই, এটাকে বলা হয় কি auf Wiedersehen। Auf Wiedersehen মানে হচ্ছে কি আবার পরে দেখা হবে। সে বলতেছে কি auf Wiedersehen মানে অ্যাগেইন পরে দেখা হবে, বিদায় নিল এখানে। তো ভিডিওটা আর বড় করব না, আপনারা হচ্ছে আমার ভিডিওটা যদি ফলো করতে থাকেন তাহলে হচ্ছে এখানে আরও অনেকগুলা টপিকস আসবে। এক ভিডিওতে আমি সব কভার করব না এখন, এখানে আরও অনেক নতুন নতুন ইন্টারেস্টিং টপিকস আছে, সেগুলো হচ্ছে আমি নেক্সট ভিডিওতে হচ্ছে আবার দেখানোর চেষ্টা করব যে কিভাবে ভার্ব কনজুগেশন, সাবজেক্ট ভার্ব, হ্যাঁ কিভাবে অ্যাড করতে হয় সেটা হচ্ছে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।